পার্বত্য চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় চন্দ্রনাথ রিজার্ভ ফরেস্টের চিরসবুজ বনাঞ্চলের ইকোপার্কে শোভাবর্ধনকারী অনন্য এক প্রাকৃতিক সৌন্দর্য সুপ্তধারা ঝর্ণা। সাধারণত বর্ষার মৌসুম ছাড়া সারা বছর এই ঝর্ণায় পানি বেশ কম থাকে, তবে বর্ষাকালে সুপ্তধারা ঝর্ণা নিজেকে পূর্ণরূপে মেলে ধরে। সুপ্তধারা ঝর্ণার কাছেই সহস্রধারা ঝর্ণা নামে আরও একটি জলপ্রপাত রয়েছে। তাই ভরা বর্ষায় ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন শত শত দর্শনার্থী সুপ্তধারা ঝর্ণা দেখতে সীতাকুণ্ড ইকোপার্কে এসে ভিড় করেন। এই ঝর্ণায় পৌঁছানোর যাত্রাপথই এক মহা অ্যাডভেঞ্চার। ট্রেলের শেষ মোড়ে হঠাৎ চোখে পড়বে সুপ্তধারা ঝর্ণা, যেন অরণ্য আপনাকে চমকে দিতে রেখেছে শেষ মুহূর্তের সেরা উপহার। সুপ্তধারা শুধু ঝর্ণা নয়, এটি জীববৈচিত্র্যের এক জীবন্ত উদাহরণ। এখানকার বনে হাজার রঙের প্রজাপতি ডানা মেলে উড়ে বেড়ায়, বিরল হিলময়না পাখি আর গাছের ডালে দোল খায় লাজুক বানরের দল। মাটিতে ছড়িয়ে থাকা বুনো অর্কিডের সুঘ্রাণ ও মন মাতানো সৌন্দর্য দেখে আপনার অন্যরকম এক ভালো লাগা কাজ করবে। এবার আসি কিভাবে এই সুপ্তধারা ঝর্ণা দেখতে যাবেন। সীতাকুণ্ড ইকো পার্কেই সুপ্তধারা ঝর্ণার অবস্থান। ঢাকা থেকে সড়ক পথে সীতাকুণ্ড ইকো পার্ক আসতে S Alam, Saudia, Green Line, Silk Line, Sohag, Baghdad Express, Unique ইত্যাদি পরিবহনের এসি নন এসি বাস পেয়ে যাবেন। এইসব বাসগুলো মূলত ঢাকা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করে। তবে সবগুলো বাসই প্রয়োজন অনুযায়ী সীতাকুণ্ডে থামে। সীতাকুণ্ড ইকো পার্কে যাওয়ার জন্য ঢাকা থেকে বাসে চড়ে আসলে সীতাকুণ্ড বাস স্টপেজ থেকে 2 কিলোমিটার দূরে ফকিরহাট নামক জায়গায় বাস থেকে নেমে যেতে হবে।
ঢাকা থেকে চট্টগ্রাম রুটে চলাচলকারী ঢাকা মেল ট্রেনটি শুধু সীতাকুণ্ড রেল স্টেশনে থামে। আর যদি আন্তনগর ট্রেনে আসতে চান তবে ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো আন্তনগর ট্রেনে চড়ে ফেনী স্টেশনে নেমে সেখান থেকে 10 থেকে 15 টাকা অটো অথবা রিক্সা ভাড়ায় মহিপাল বাসস্ট্যান্ডে আসুন। মহিপাল বাসস্ট্যান্ড থেকে 50 বা 80 টাকা ভাড়ায় লোকাল বাসে সীতাকুণ্ড যেতে পারবেন। সীতাকুণ্ড থেকে সারাদিনের জন্য সিএনজি ভাড়া নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। সেক্ষেত্রে ভাড়া লাগতে পারে 1000 থেকে 1200 টাকা। সারাদিনের জন্য সিএনজি ভাড়া নিলে ইকো পার্ক ঘুরে অনেকটা সময় বাঁচাতে পারবেন। আর বাকি সময়টায় সীতাকুণ্ড ও মিরসরাই এলাকার আরও কিছু ঝর্ণা ও ঝিরি ট্রেইল দেখতে পারবেন। সীতাকুণ্ডে থাকার জন্য তেমন কোনো ভালো মানের আবাসিক হোটেল নেই। সীতাকুণ্ড বাজারে কয়েকটি মাঝারি মানের আবাসিক হোটেল রয়েছে। অতি সম্প্রতি সীতাকুণ্ড পৌরসভার ডিটি রোডে হোটেল সৌদিয়া নামে একটি আবাসিক হোটেল চালু হয়েছে। হোটেলটিতে 800 থেকে 1600 টাকায় কয়েক ধরনের রুম পাওয়া যায়। এছাড়া রাত্রিযাপনের জন্য চট্টগ্রাম চলে যেতে পারেন, সেখানে বিভিন্ন মানের হোটেল রয়েছে। ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য, আপডেট এবং দারুণ সব ট্র্যাভেল গাইড পেতে আমাদের সঙ্গে সংযুক্ত থাকুন। ফলো করুন আমাদের Facebook page Adventure Mind, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল ADVENTURE MIND. আপনাদের পাশে থেকে আমরা সব সময় চেষ্টা করি আপনার ভ্রমণকে আরও সহজ, সুন্দর ও উপভোগ্য করে তুলতে। অ্যাডভেঞ্চার মাইন্ডের সাথেই থাকুন, প্রকৃতি ও রোমাঞ্চের পথে একসাথে চলুন। আপনার ভ্রমণটি যেন হয় সুস্থ, সুন্দর ও আনন্দময়, এই শুভকামনায় আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা আবারও ফিরে আসব আপনার জন্য নতুন কোনো দর্শনীয় স্থানের পূর্ণাঙ্গ ভ্রমণ তথ্য নিয়ে। পর্যটনের প্রতিটি মুহূর্ত হয়ে উঠুক আনন্দে ভরপুর ও স্মরণীয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।